কিভাবে আপনি ঘরে বসে মাত্র ১ মিনিটে বিদ্যুৎ বিল দিবেন, চলুন সেই প্রসেসটা দেখিয়ে দিই।
এই জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি, দেখুন। তো আপনারা যদি ফার্স্ট টাইম করেন সেক্ষেত্রে বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। তো লগ ইন করার সময় অবশ্যই আপনার যে নম্বরে বিকাশ অ্যাকাউন্টটা খোলা সেই সিমটা কিন্তু আপনার মোবাইলে রাখবেন, কারণ একটা ভেরিফিকেশন কোড যাবে। No thanks. এরপর দেখুন এখানে আমার বিকাশ নম্বরটা কিন্তু শো করতেছে। এখানে আমি বিকাশের পিন নাম্বারটা দিব। পিন নম্বরটা দেওয়ার পর জাস্ট এখানে পরবর্তীতে ক্লিক করলে কিন্তু আমার বিকাশ অ্যাপটা লগ ইন হয়ে যাবে। তো আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। তাই আপনারা সরাসরি বিকাশ অ্যাপে লগ ইন করে বিকাশ অ্যাপে চলে আসবেন। এরপর সরাসরি চলে যাবেন ব্যালেন্স, দেখুন এখানে টাচ করবেন, কারণ আপনার অ্যাকাউন্টে কয় টাকা আছে সেটা দেখে নেবেন। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য অবশ্যই আপনাকে চলে যেতে হবে পে বিল নামে যে অপশনটা আছে, দেখুন এই পে বিলের পরে টাচ করলাম। তো এখানে দেখুন বিদ্যুৎ আছে, গ্যাস আছে, পানি আছে, ইন্টারনেট আছে, সহ আরো অনেক বিকাশের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে পারবেন। এই যেহেতু বিদ্যুৎ বিল দিব সেজন্য দেখুন এই বিদ্যুৎ নামে যে অপশনটা আছে এই বিদ্যুতের পরে টাচ করলাম। এখানে দেখুন দুটো অপশন কিন্তু শো করতেছে, পল্লী বিদ্যুৎ প্রিপেইড এবং পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। প্রথম অপশনটা দেখুন হচ্ছে পল্লী বিদ্যুৎ প্রিপেইড। তো এখানে কিন্তু আপনাদেরকে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এটা সিলেক্ট করতে হবে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তাই আমি পল্লী বিদ্যুৎ পোস্ট পেইডের পর এটা টাচ করব। এরপর আপনি যে মাসের বিদ্যুৎ বিলটা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে টাচ করলাম, এটা অটোমেটিক্যালি বেশিরভাগ সময় দেওয়া থাকে। আমি যেহেতু এপ্রিল 2025 বিদ্যুৎ বিলটা দিব সেহেতু আমি এপ্রিল 2025-এর পরে টাচ করলাম। তো দেখুন এখানে SMS account number দিন। এবার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, এই নম্বরটা যদি ভুল হয় তাহলে কিন্তু ভুল নম্বরে চলে যাবে। তো এই জন্য দেখুন আমি আমার ভিডিওর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের পল্লী বিদ্যুৎ অফিস থেকে যে স্লিপটা দিচ্ছে সেই স্লিপের উপরের দিকে দেখুন লেখা আছে গ্রাহক হিসাব নাম্বার, এই নম্বরটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমি স্ক্রিনে দেখুন দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট ওটা খুঁজে বের করবেন এবং সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে টাইপ করে দিচ্ছি, কোন মাসের বিদ্যুৎ বিল দিচ্ছি সেটা কিন্তু সিলেক্ট করে দিছি। এরপর SMS account নাম্বারটা কিন্তু দিয়ে দিছি, স্ক্রিনে দেখুন দেখিয়ে দিচ্ছি। SMS account নাম্বারটা কিন্তু ওই অনুসারে দিবেন। SMS account নাম্বারটা দেওয়ার পর জাস্ট সিম্পলি নিচে দেখুন পে বিল করতে এগিয়ে যান, এইখানে টাচ করবেন। এরপর দেখুন আমার বিদ্যুৎ বিল কয় টাকা আসছে, 1801 টাকা কিন্তু বিদ্যুৎ বিল আমার আসছে। আমার অ্যাকাউন্টে কিন্তু 1910 টাকা আছে। তো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকাটা কিন্তু রাখতে হবে। দেখুন এখানে আমার কোন মাসের বিদ্যুৎ বিল দিয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে, অ্যাকাউন্ট নাম্বারটা শো করতেছে, আমার বিদ্যুৎ বিলের লাস্ট ডেট কবে ছিল সেটা শো করতেছে 4 মে 2025। বিদ্যুৎ বিলটা আমি এখনো কিন্তু দিইনি, যার কারণে কিন্তু এটা আনপেইড লেখা দেখাচ্ছে। আপনি যখন বিদ্যুৎ বিলটা দিবেন তখন কিন্তু এখানে পেইড লেখা দেখাবে। তো সবকিছু আমি এখান থেকে দেখে নিলাম, সবকিছু ঠিকঠাক আছে। এরপর জাস্ট সিম্পলি এর নিচেই পরের ধাপে যদি ট্যাপ করুন, এখানে টাচ করবেন। এখনো কিন্তু আমার বিদ্যুৎ বিলটা দেওয়া হয়নি। এখানে দেখুন বিল নাম্বার দেখাচ্ছে, টাকার পরিমাণটা দেখাচ্ছে, বিদ্যুৎ বিল চার্জ প্রযোজ্য নয়, অর্থাৎ আমি বিকাশ থেকে যে বিদ্যুৎ বিলটা দিচ্ছি আমার কিন্তু এক টাকাও বিকাশকে চার্জ দিতে হচ্ছে না, একদম ফ্রিতে কিন্তু আমি বিদ্যুৎ বিলটা দিতে পারতেছি। সবকিছু আমি দেখে নিছি। দেখে নেওয়ার পর নিচেই দেখুন পিন নাম্বার দিন।
এইখানে আপনার বিকাশে যে পিন নম্বরটা আছে সেই পিন নম্বরটা দিয়ে দিবেন। তো আমি পিন নম্বরটা বসাই দিচ্ছি। তো পিন নম্বরটা দিয়ে দিছি, কিন্তু পিন নম্বরটা দেওয়ার পর দেখুন পিন কনফার্ম করুন, এইখানে জাস্ট অ্যারো চিহ্নটা টাচ করবেন। এখনও কিন্তু আমার বিদ্যুৎ বিলটা দেওয়া হয়নি। এখানে দেখুন আবারও সবকিছু কিন্তু শো করতেছে, আমার অ্যাকাউন্টে কয় টাকা থাকবে বিদ্যুৎ বিল দেওয়ার পর সেটা কিন্তু শো করতেছে। এখানে দেখুন পোস্ট পেইড লেখাটা আছে, সবকিছু কিন্তু আমি আবারও একটু চেক করে নিছি। এরপর জাস্ট সিম্পলি নিচেই দেখুন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এবার নিচেই কিন্তু আপনি পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে জাস্ট সিম্পলি চাপ দিয়ে 3 থেকে 4 সেকেন্ড ধরে রাখলে কিন্তু বিদ্যুৎ বিলটা দেওয়া হয়ে যাবে। তো দেখুন আমার বিদ্যুৎ বিল কিন্তু সফল হয়ে গেছে, দেওয়া কমপ্লিট। এবার আমি বিদ্যুৎ বিল যে দিয়েছি তার প্রমাণ হিসেবে তারা কিন্তু আমাকে একটা রিসিপ্ট দিচ্ছে। সেই রিসিপ্টটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন চলুন সেটা দেখিয়ে দিই। তো রিসিপ্টটা ডাউনলোড করার জন্য নিচেই দেখুন অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নের উপরে টাচ করবেন। এরপর নিচে দেখুন রিসিপ্ট ডাউনলোড করুন নামে একটা অপশন রয়েছে, এইখানে টাচ করবেন। এবার কিন্তু রিসিপ্টটা আমার অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গেছে দেখুন।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। যখন প্রয়োজন হবে তখন কিন্তু দেখে নিতে পারবেন। এই ভিডিওটা কিন্তু অনেক মানুষের কিন্তু উপকারে আসবে। আল্লাহ হাফেজ।